আজ রবিবার উনিশে জ্যৈষ্ঠ দু হাজার চব্বিশ সালের দোসরা জুন মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওর শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে অপরা একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। যারা ভগবান হরিবিষ্ণুর ভক্ত আছেন তারা বলুন ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। যারা ভগবান শ্রীকৃষ্ণের পূজা করেন তারা বলুন হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজ অবশ্যই একাদশীর এই মহান ব্রত পালন করুন জীবনের শোক তাপ দুঃখ কষ্ট থেকে মুক্তি পেতে। যদি না পারেন তো অন্তত নিরামিষ খাদ্য খাবার খান, মদ মাংস খাবেন না, তামসিক জীবনযাপনের আশ্রয় নেবেন না। নিয়মিত একাদশী পালন করা, ব্রত কথা শোনা এবং রাত্রিবেলা মাটিতে শয়ন করা, রাত্রি জাগরণ করা, বিষ্ণু সহস্র নাম জপ করা পারলে করবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না, বিশেষ করে বড়সড় কোনো আর্থিক লেনদেনের ক্ষেত্রে। আপনার মাধুর্যতা এবং ব্যক্তিত্ব আপনাকে নতুন নতুন বন্ধুবান্ধব তৈরি করতে সাহায্য করবে। আপনার প্রাণের কোনো বন্ধু সারাটা দিন আপনাকে নিয়ে চিন্তাভাবনা করতে পারে। ভালো ধারণায় পরিপূর্ণ থাকবেন। আপনার পছন্দের ক্রিয়াকলাপ আপনাকে প্রত্যাশা বহির্ভূত লাভ এনে দেবে। আজ আস্তে আস্তে আপনারা অবিচলিতভাবে কিন্তু এগিয়ে যেতে পারেন। তবে হ্যাঁ, চেষ্টা করুন জীবনের সত্যকে উপলব্ধি করার, আত্মকরুণায় যেন নিমজ্জিত হবেন না। চাকরিজীবী যারা আছেন, অফিসে বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন, আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করবেন। ব্যক্তিত্বের মাধুর্যতা এবং ব্যক্তিত্ব আপনা আজ আপনাদেরকে নতুন নতুন বন্ধুবান্ধব তৈরি করতে সাহায্য করবে।